আসসালামু আলাইকুম দর্শক, তথ্য মেলা 2024 আয়োজনে জেলা প্রশাসন, সচেতন নাগরিক কমিটি সনক কুমিল্লার কর্তৃক আয়োজিত এই তথ্য মেলায় আসুন আপনাদেরকে মেলার একটু ভিতরের অংশ ঘুরিয়ে দেখাই।
আজকে দুর্নীতি মানুষের শিকার দুর্নীতি করার প্রধান কারণ হচ্ছে লোভ এবং চুরি। মাননীয় স্পিকার, আজকে লোভটি আপনার মধ্যে জন্মানোর আগেই তাকে নির্মূল করতে হয়, তাহলে আপনার মধ্যে নৈতিকতা থাকতে হবে। আজকে যখন আমরা দেখতে পারি আমাদের ক্ষুদ্র ক্ষুদ্র ব্যবসায়ী থেকে শুরু করে বড় বড় প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠান, সেবা খাতে পর্যন্ত আজকে দুর্নীতি রন্ধ্রে রন্ধ্রে রয়েছে, এবং আমাদের প্রশাসনে অর্থাৎ যারা আজকে আপনাদেরকে তথ্য দিবে, সঠিক তথ্য, তারাও যে দিবে, তাদের যে চিন্তা মানসিকতা, সেখানেও যে দুর্নীতি নেই, তার নিশ্চয়তাটুকু দেওয়া আমাদের পক্ষে কঠিন হয়ে যাচ্ছে। ঠিক সেইখানে আজকে তথ্য অধিকার সংরক্ষণের মতো আইনের মতো একটি মাত্র আইনের আওতাভুক্ত হয়ে বা একটি মাত্র আইনের আশ্রয় করে কি করে আজকে আমাদের দেশে দুর্নীতির মতো একটি ব্যাধিকে প্রতিরোধ করা, একটি মহামারীকে প্রতিরোধ করা সম্ভব হবে, সেটি আজকে সরকার দলকে দেখিয়ে দিলেন না। সামাজিক প্রতিষ্ঠানগুলো থেকে পাবে, রাষ্ট্রীয় ক্ষেত্রে পাবে, তখন তার মধ্যে নৈতিকতার দিকটি জাগ্রত হবে। মাননীয় স্পিকার, কোনো দুর্নীতি করবেন কিনা সেটাই আজকে একটি সরকার দলকে নেতৃত্ব দিতে হবে।
মাননীয় বিরোধী দলীয় নেতা, আপনি তো বলতেছেন থেকে নৈতিকতা শিখছি এবং কর্মক্ষেত্রেও নৈতিকতা শিখছি, তাহলে আমাদের দেশে কেন দুর্নীতিটা হচ্ছে? আসলে নৈতিকতার ঘাটতিটা কোথায় দেখিয়ে জানান।
আমরা বাস্তবায়ন হচ্ছে না, তাই তো দুর্নীতি আমাদের রন্ধ্রে রন্ধ্রে, শিরায় শিরায়, নিউরনে নিউরনে বৃদ্ধি পাচ্ছে। তাই আজকে একটি অন্যায় করতে আমরা দ্বিতীয়বার চিন্তা করি না। সরকার দল আজকে ব্যবস্থায় হোক না কেন, যত কঠিন ব্যবস্থায় হোক না কেন, আমার দেশের দুর্নীতি প্রতিরোধ করা সম্ভব হবে। আর আজকে সেই জায়গাটির কথাই বলছি। মাননীয় স্পিকার, আজকে তথ্য অধিকার সংরক্ষণের আমাদের জনসচেতনতা দরকার, আর সেই জনগণের সম্পৃক্ততার জন্য আজকে তাদের মধ্যেও নৈতিকতার প্রয়োজন আছে। আজকে যদি আপনার নৈতিকতার প্রয়োজন না, নৈতিকতা না থাকতো আর ওদের নৈতিকতা না থাকতো, তাহলে আজকে তথ্য মেলায় কিংবা এই বিতর্ক প্রতিযোগিতা আয়োজন করার বা এখানে উপস্থিত হওয়ার দুর্নীতি আমাদের দেশের প্রতি ক্ষেত্রে এমনভাবে বৃদ্ধি পেয়েছে, এখন আজকে ঘুষ দেওয়াটাকে আমরা মনে করি একটি স্বাভাবিক নিয়ম, এটি একটি চা পানির খরচ মাত্র। কিন্তু এটি যে একটি দুর্নীতি, সেটা আমরাকে তাহলে সংকট দেখাবে, আমার দেশে সিন্ডিকেট মাথা দিয়ে তাড়াতাড়ি উঠে সুশাসন তো প্রতিষ্ঠা অনেক বড় ব্যাপার। আজকে সেই জায়গা থেকে যদি আমার ওই নৈতিকতার জায়গাটা নিশ্চিত করতে পারেন, আপনি রাজনৈতিকতা সম্পন্ন রাজনৈতিক ব্যক্তিত্ব কখনোই কোনো এমন শাসনের করবে না যেটি দেশের জন্য ক্ষতি হবে। সর্বোপরি আজকে নৈতিক মূল্যবোধ জাগ্রত করার মাধ্যমে সর্বস্তরের জনগণের মধ্যে নৈতিকতা জাগ্রত করার মাধ্যমে।
ধন্যবাদ দিয়ে শেষ করবেন বিরোধী দলীয় নেতা। নেতা তার বক্তব্য উপস্থাপন করে গেলেন এবং তিনি একটি জিনিস বলে গেলেন যে আমরা যার আওতায় আছি, অর্থাৎ রাষ্ট্রের যারা আছেন আমাদেরকে দেখবার জন্য, তাদের কাছে আসলে আমাদের জায়গাটা ঠিক কতটুকু। এই সরকারি দলের মন্ত্রীর কাছে, মোহাম্মদ নাবিব রহমান, সরকারি দলের মন্ত্রী, আপনাকে ফ্লোর দেওয়া হচ্ছে বক্তব্য উত্থাপন করবার জন্য।
ধন্যবাদ মাননীয় স্পিকার, আমাকে এই মহান সংসদে বক্তব্য প্রদান করার সুযোগ দেওয়ার জন্য। মাননীয় স্পিকার, বিরোধী দলীয় নেতাদের থেকে যে বক্তব্য আমরা শুনছি, তারা আসলে একটি ইউটোপিয়ান ওয়ার্ল্ডে বিশ্বাস করে। তারা যেখানে যে ওয়ার্ল্ডে বিশ্বাস করে সেই ওয়ার্ল্ডে হচ্ছে সবাই সৎ, সবাই আসল এবং সবাই সত্যবাদী মানুষ। কিন্তু মানুষ সামাজিক শিক্ষা ব্যবস্থা করে আপনার 10 জন মানুষের মধ্যে অ্যাটলিস্ট দুইজন কিন্তু দুর্নীতিবাজ মানুষ থাকে মানুষ, এবং এই দুর্নীতিবাজ মানুষ কিন্তু আপনার পুরো সিস্টেমকে কিন্তু নষ্ট করে দেবে মানুষরা। এবং এই দুর্নীতি করা আছে সেটা বাঁচানোর জন্য কিন্তু এই তথ্য অধিকার আইনের কিন্তু যথাযথ প্রয়োগ করতে হবে। এবং এই যথাযথ কারণে কিন্তু বিতর্কের বিষয় হচ্ছে এই সংসদ মনে করে তথ্য অধিকার আইন হচ্ছে তথ্য সংরক্ষণ সহজলভ্যতা, তৃতীয় হচ্ছে জনগণের সম্পৃক্ততা। মানসিকা লক্ষ্য করুন, প্রথমত আমি কিছু তথ্য দিতে চাচ্ছি। 2019 সালে জায়গায় দিনে একটি প্রতিবেদন উঠে এসেছে যে ব্রাহ্মণবাড়িয়া আকিল মিয়া তিনি তার জমি দখল করার জন্য একজন রাজনৈতিক ব্যক্তি, রাজনৈতিক নেতা তাকে একটি মিথ্যা ঘোষণা দেয় যে সরকার থেকে জমিটি লিজ নেওয়া হবে, জমিটি না হবে, কিন্তু উনি এই সম্পর্কে জানতেন না। পরবর্তীতে ইউনিয়ন পরিষদ থেকে তিনি যখন তথ্যটি সম্পর্কে জানতে চান, এটা 19 সালে কিন্তু পরে চেয়ে নিচ্ছি যে তথ্য পাওয়ার যদি সুযোগই না থাকতো মানসিকা, তাহলে কিন্তু এই মামলা করার সুযোগটা থাকতো না মানসিকা। আর মানসিকা তারা যে পারিবারিক শিক্ষা দুর্নীতিবাজ যে রাজনৈতিক ব্যক্তি সেও কিন্তু পেয়েছিলেন, দুইজনের কিন্তু পারিবারিক শিক্ষা ছিল, ধর্মীয় শিক্ষা ছিল, পরে চেয়ে নিচ্ছি সামাজিক শিক্ষা ছিল। কিন্তু মানুষকে দিন শেষে কিন্তু দুর্নীতি হয়েছে। মানুষকে দুর্নীতি কিভাবে ঠেকানো গেছে? দুর্নীতি যখন আমার হিসেবে কাজ করতে পারে, অ্যাসিস্ট্যান্ট হিসেবে কাজ করতে পারে, কিন্তু মূল এবং রুট হচ্ছে মানুষকে আমার তথ্য অধিকার আইনের সুষ্ঠু প্রয়োগ। মানুষকে যে আমাদের যে দ্বিতীয় 9 সালের যে ধারাগুলো রয়েছে, একটি রয়েছে যে ধারা 4, তথ্য সরবরাহ করতে বাধ্য থাকবে কর্তৃপক্ষ, এবং দ্বিতীয় যে ধারা 5 রয়েছে যে তথ্য কর্তৃপক্ষ যে যেমন।